হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আজকে একদম বিকাল বিকাল গোসল করছি, কারণ সারাদিন অনেক কাজ। সিমি আর মিনিকে আজকে মানে স্পেশালি একটু টেক কেয়ার করছি। প্লাস আমার এডিটিং কাজ ছিল, নেট ছিল না, ভিডিও করারও অতটা মেন্টালি ছিল না, দেশের অবস্থা, ভিডিও করতাম না। তো যেহেতু নেটটা আগের থেকে একটু স্টেবল হয়েছে, মোটামুটি আপলোড করা যাচ্ছে, তো ভাবলাম যে ভিডিও করি, একটু ভিডিও দিই। তো আজকে এডিটিংয়ের পেছনে সারাটা দিন আমি মানে ব্যয় করছি। তো আল্লাহর রহমতে এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। আমার সিমি, মিনি, সালসা, সিমির একটা বাবু আছে টাইগার, সবার ভিডিও দিব। আর কদিন ধরে বাসায় ছিলাম, একেবারে নিজের যত্ন নিতাম না। তো আজকে গোসল করে চোখে একটু গ্রিন কালারের আইলাইনার দিলাম। এটা আমার মানে বেশ আগে কেনা, খুব পছন্দ করে কিনছিলাম। এটা ইন্ডিয়া থেকে আমার একজন পরিচিত আমাকে এনে দিয়েছিল, আমি অর্ডার করছিলাম ওনার কাছে। তো ভাবলাম যে বারান্দায় বসবো, আমার সবুজ গাছের সাথে মিলিয়ে সবুজ আইলাইনার দিছি। <laughs> এটা হচ্ছে একান্তই আমার একটা মানে পাগলামি। ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আর সন্ধ্যা হয়ে যাবে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আবারও সিমি মিনিকে নিয়ে আমার আবার ব্যস্ত যেতে, মানে আমার এখন পুরোটা পৃথিবী জুড়েই এখন সিমি আর মিনি হয়ে গেছে। একদম সন্ধ্যা নামার আগে এক পশলা বৃষ্টি দিয়ে গেল। আর বৃষ্টির পর আমার সব থেকে ভালো লাগে হচ্ছে আকাশ দেখতে, মানে এর থেকে সুন্দর আর কিছু নাই। আমার বারান্দায় দাঁড়ায় মানে কি বলবো, বৃষ্টির পর আমি বারান্দায় চলে আসি যে আকাশ দেখতে হবে। আর এখানে বসে থাকতে অসাধারণ লাগে, মানে পার্কে যাওয়ার দরকার হয় না, বাইরে যাওয়ারও কোনো দরকার হয় না। তো আজকে মেঘলা আর আয়শা হচ্ছে আমার বাসায় একটু মেকআপ ট্রায়াল করে দিচ্ছে, আর আমিও একটু হেল্প করতেছি ওদেরকে। দেখি আয়শার একটু লুক চেঞ্জ করা যায় কিনা। হ্যাঁ আয়শা, ঘুম আসতেছে তোমার? কি আয়শাকে কেমন দেখায়? আয়শা, আয়শা একটু ক্যামেরার দিকে তাকাও। আয়শার কি লুক চেঞ্জ হয়েছে? মেঘলা দেখি, মেঘলা একটু আলো দাও তো।
আচ্ছা।
আজকে হচ্ছে আয়শার একটা লুক চেঞ্জ করলাম আমি আর মেঘলা। ও ছোট মানুষ তো সব মেকআপ দেওয়া যায় না, তারপরেও একটু আয়শা একটু এদিকে মুখটা বাঁকা করো।
এদিকে বাঁকা করো।
আসলে রাত্রেবেলাও ভালো বোঝা যাচ্ছে না, দিনের বেলা হলে আরো বোঝা যেত। আয়শা খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর লাগছে। মিনি, তুই কি রাতে টিভি দেখতে আসছিস নাকি? তো টিভি তো চলে না রে, নেট নাই, টিভি চলে না। তো তুই ওই জায়গায় কি করিস? পাখি দেখবি? ওরে বাবা, সে টিভি দেখবে বলে, কিন্তু টিভি কি করে দেখবে, এই যে নেট তো আসে না, টিভির কোনো লাইন নাই। আর এই যে আমার মিনি টিভি দেখবো বলে আসন গেড়ে বসে আছে। আহারে মিনি, কি হয়ে গেল? একটু শেখ হাসিনারে বল না নেটটা দেওয়ার জন্যে।
মনটা খারাপ। এখন সব ঘরে ঘরে ফাঙ্গাল, আমার ঘরেও হয়েছে সিমির, কিছু করার নেই, মানে অসহায় আর কি। রোগ ব্যাধির কাছে তো আসলে কিছু বলার থাকে না, সব আল্লাহ তাআলা দিছে। তো ওদের জন্য শ্যাম্পুটা কিনছি, 450 টাকা নিছে আর কি। তো অনেকেই বলছে কুকুর বিড়ালের জন্য এত কিছু, আসলে ওরা তো আর মানুষের মতন কষ্ট দেয় না। তো আমার কাছে মানুষের থেকে কুকুর বিড়ালই ভালো। যারা বলে তাদেরকে একবারই অ্যান্সারটা দিয়ে দিলাম। এটা দিয়ে ওকে গোসল করাতে হবে। মিনি বাবু, টুকি টুকি, এই যে রাত যতই হোক একটু ছাড়া পেলে লাভবার্ডের কাছে আমি কাপড় দিয়ে ঢেকে রাখছি, দেখেন ওপরে উঠে বসে থাকে। আর এ তো মোটা বাঘের মতন, ওরা পায় ভয়, খুব একটা ভয় পায় না। এর ভিতরে একটা আবার খুব চালু, ঠোঁট দিয়ে এর আবার লোম ধরে ধরে টানে, তখন উনি আবার ব্যথা পায়। যে লোম ধরে টানে তখন ম্যাও ম্যাও, হ্যাঁ এরকম করে। মানে খুবই বিব্রতকর অবস্থায় পড়ি আমি এদেরকে নিয়ে। এখন এই যে বসে বসে পাখি দেখবে, কোনো ডিস্টার্ব না, পাখি ধরবে মারবে এরকম কিচ্ছু না, পাখি দেখবে। এখন দেখো তোমার যেটা ভালো লাগে তুমি তাই করো, কারণ আমার মিনি যেটা ভালো লাগে আমারও সেটাই ভালো লাগে। তাই তো মিনি? এই তো এদিকে তাকাই, এদিকে তাকাই, এদিকে তাকাই, সুন্দর একটা চেহারা, সুন্দর একটা চেহারা। এখন রাত বাজে কিন্তু 12টা, আমার কোনো মানে শান্তি নাই। এখন ওদের জন্য মাংস সেদ্ধ করতেছি, মুরগির মাংস। আর হচ্ছে এদেরকে দিব, ওরা রাত্রে তো খাই, তা আমি তো রাত্রে উঠে উঠে খাবার দিতে পারি না, ওদের আবার রাত্রেবেলা খাওয়ার অভ্যাস। এই জন্য আমি খাবারটা দিয়ে সুন্দর করে ওদের রেখে দিই। সকালে উঠে দেখে বাহ খাবারটা শেষ হয়ে গেছে। রাত দুপুরে খাবার নিয়ে আসছি, এই যে আমার হুলু বিড়াল, আমার হুলু বিড়াল রেডি হয়ে গেছে। আসো গালে তুলে খাওয়াই দিয়ে আসো, সামনে আসো। ওনার আবার হচ্ছে এভাবে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাওয়াই দিতে হয়, মানে আহ্লাদ করে করে এরকম হয়ে গেছে। এই যে মাংস ছিঁড়ে এরকম না খাওয়ালে খেতে চায় না, বাটি থেকে নিয়ে খেতে চায় না। আদর করো ওকে, শুধু আদর করো, আল্লাহ দিয়ে একটা। এভাবে করে আমাকে একটু খাওয়াই দিলে আবার বাটি থেকে খায়। তো কী করবো, ভালোবাসার জিনিস ভালো না বেশি কোনো উপায় নেই, ভালো তো বাসতেই হবে। তো আজকে যারা আমার ভিডিওটা পুরোটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবে করেই আমাদের সাথে থাকবেন, আমাদের সিমি, মিনি, আমাদের আয়শা, মেঘলা, আমাদের সবার ভিডিও দেখবেন। এ নাও, এই যে আবার দিচ্ছি আবার, হ্যাঁ। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।